কোরআনুল কারিমের এই আয়াতখানা পাঠ করলে 100% চাকরি হয়ে যাবে, চাকরি মিলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আজ এই গুরুত্বপূর্ণ ভিডিও দেখছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও মোবারকবাদ। আশা করছি আল্লাহ পাকের মেহেরবানিতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে যে কোনো বয়সে যে কোনো চাকরি লাভের দোয়া এবং আমল আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার। প্রিয় দর্শক, বেকারত্ব জীবন একটি অভিশপ্ত জীবন। আমরা যারা বেকার রয়েছি শুধুমাত্র তারাই জানি বেকারত্ব জীবন কতটা কষ্টকর, কতটা যন্ত্রণাদায়ক। প্রিয় দর্শক, যারা আমরা বেকার রয়েছি তারা আমরা নিজের ফ্যামিলির কাছে লাঞ্ছিত হচ্ছি, অপমানিত হচ্ছি, বিভিন্ন ফ্রেন্ড সার্কেলদের ভিতরে অপমানিত হচ্ছি, যেখানে যাচ্ছি সেখানেই আমরা অপমানিত হচ্ছি। আমার অনেক ভাই রয়েছে যারা কিনা প্রতিনিয়ত চাকরির জন্য অ্যাপ্লাই করে যাচ্ছে, চাকরির জন্য প্রচেষ্টা করে যাচ্ছে, কিন্তু কোথাও কোনো চাকরি মিলছে না, চাকরির জন্য বারবার ব্যর্থ হচ্ছি। তো আমরা যদি এই কোরআনুল কারিমের আমলটি করতে পারি সঠিকভাবে, তাহলে ইনশাআল্লাহ তাআলা খুব শীঘ্রই চাকরি মিলে যাবে, খুব শীঘ্রই স্বপ্ন পূরণ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আর দেরি না করে চলুন এখন আমরা সেই দোয়াটি ভেঙে ভেঙে মুখস্থ করে নিই, তারপর এর আমল সম্পর্কে জেনে নিব। প্রিয় দর্শক, তো তার আগে এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার ভাই এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। তো চলুন দোয়াটি ভেঙে ভেঙে মুখস্থ করে নিই। দোয়াটি সকলেই আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নি লিমা আনজালতা, আল্লাহুম্মা ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খৈরি ফাকির, আল্লাহুম্মা ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খৈরি ফাকির, আল্লাহুম্মা ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খৈরি ফাকির। প্রিয় দর্শক, এই হচ্ছে দোয়া বা আয়াত। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করার নিয়ম হচ্ছে আপনি 5 ওয়াক্ত সালাতের পর এই দোয়াটি পাঠ করবেন এবং যে টাইমগুলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন সেই টাইমগুলাতে এই আয়াতখানা, এই দোয়াখানা পাঠ করবেন। প্রিয় দর্শক, অবশ্যই এই দোয়াটি পাঠ করার পূর্বে এবং পরে দুরুদে ইব্রাহিম বা যে কোনো দুরুদ পাঠ করলে হয়ে যাবে।
সকলেই এভাবে করে আমল করতে থাকেন, ইনশাআল্লাহ তাআলা খুব শীঘ্রই চাকরি মিলে যাবে, চাকরি হয়ে যাবে, বেকারত্ব জীবন দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, এই আমলটি ইয়াকিন এবং বিশ্বাস স্থাপন করে ধৈর্য ধরে এই আমলটি করতে থাকুন। অনেকেই ধৈর্য হারা হয়ে যায়, দু একদিন আমল করে ছেড়ে দেয়, ভাবে যে এতে কোনো কাজ হবে না বা কাজ হচ্ছে না। আপনি যদি ধৈর্য ধরে কিছুদিন এই আমলটি করেন, ইনশাআল্লাহ তাআলা 100% অবশ্যই অবশ্যই চাকরি হয়ে যাবে, চাকরি মিলে যাবে। তাই আমলটি ধৈর্য ধরে করতে থাকুন, আজ হোক কাল হোক অবশ্যই চাকরি মিলে যাবে। প্রিয় দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনাই করছি। সকলেই এই দোয়ার উপর আমল করে চলার চেষ্টা করবেন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে Sohan Haider। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।